সুপারস্টার শাকিব খান এবং বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম গতকাল বগুড়ার একটি অনুষ্ঠানে ডান্স করে মঞ্চ মাতিয়েছেন। তানজিলের কোরিওগ্রাফিতে পারফর্ম করলেন শাকিব খান। সুপারস্টার শাকিব খান কিছুদিন আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির প্রতিষ্ঠা বার্ষিকীতে মঞ্চ মাতিয়েছিলেন। আবারও একটি অনুষ্ঠানে গতকাল বগুড়ায় মঞ্চ মাতালেন। তার এই মঞ্চের অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবারই প্রথম নয়, এর আগেও তিনি ঢাকাসহ বিভিন্ন দেশে এবং দেশের বাইরেও বিভিন্ন জায়গায় ডান্স পারফর্ম করেছেন। গতকাল রবিবার রাতে বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে শাকিব খানের পরিবেশনায় হাজারো দর্শককে মাতিয়েছেন শাকিব খান। এ প্রসঙ্গে শাকিব বলেছেন যে মানুষগুলো আমাকে সবসময় ভালোবাসেন এবং রঙিন রং দিয়ে যারা আশেপাশে সবকিছু রাঙিয়ে তুলেছে তাদের মিলন মেলায় আমার উপস্থিতি বাড়তি মাত্রা যোগ করবে বলে মনে করছি বলেই সেখানে গিয়েছিলাম। তাদের অতিথিয়তায় আন্তরিকতায় আমাকে মুগ্ধ করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশের একজন অন্যতম সফল কোরিওগ্রাফার আমাদের নাচটি কোরিওগ্রাফ করেছেন, যার কাজ এবং শ্রমের জন্য আমি সুন্দর নাচের পারফর্ম করতে পেরেছি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় শাকিব খানের সাথে বিদ্যা সিনহা মিম বগুড়া শহরকে কেমন মাতালেন? কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের চ্যানেলের লেটেস্ট কোনো আপডেট ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।